বন্ধুরা দেখতে পাচ্ছ আজ রাজু সাউণ্ড ভাড়া যাচ্ছে ইনছুড়ো ঝাপান উপলক্ষে। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভাড়া যাচ্ছে।
মাঝে মাঝে গোল্ডাকটা হাত দেবে একবার, মাঝে মাঝে গোল্ডাকটা হাত দেবে।
এর পরবর্তী ভাড়া আছে, নেক্সট ভাড়া আছে শুকনো, পরের ভিডিও দেখতে পাবে শুকনো।
ওটা দিয়ে নিয়ে আয়, ওটা দিয়ে এটা দিয়ে, এটা দিয়ে নিয়ে আয়।
এই দিক দিয়ে নিয়ে আয়,
আর ওটা দিয়ে তুলতে তুলছে, তুই নিয়ে আয়, এটা দিয়ে নিয়ে আয়, এটা দিয়ে নিয়ে আয় না।
এই দিক দিয়ে নিয়ে আয়, এই দিক দিয়ে নিয়ে আয়। ওখানে তুলতে পারবি না। ধর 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 ধর, তোল ওদিকে তো।
তোমার তোমার হেল্প হেল্প হেল্প।
এই কোথায় যাবো রে?
দাঁড়া, বসতে দিই, দাঁড়া দাঁড়া, বসতে দিই। হয়েছে?
তোল।
কাছে নিয়েছে, কাছে নিয়েছে। আরে একা তো উপরে করে দিকে একা একা।
হ্যান্ডেল করলে ভালো হতো, বুঝলে?
হ্যাঁ,
হ্যান্ডেল
তুলতে পারবি না তুই?
হ্যাঁ, তুলে যাবে।
কম হয়ে যাবে।
দাঁড়া
দাঁড়া দাঁড়া, আগে হট করে তুলবি না।
আনি দাদা, আনছি কেন? ওরা এখনো সাজাতে পারিনি।
ওই উপরটা নামা, উপরটা নামা।
এ তুলে নে না।
এখন আনি না, দাঁড়া। যাব তখন আনছি।
এই দাঁড়া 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 দাঁড়া, ওয়েট কর ওয়েট কর।
দাঁড়া, এখন আনি না, দাঁড়া।
এ ভাই দাঁড়া রে, ও নিয়ে চলে এসেছে অলরেডি।
এগুলোকে তুলে দে, তুলে দে।
রাখ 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 রাখ, ওরকম কেন?
ধর ধর।
এবার উপরি দেবে, উপরি দেবে তো? নিয়ে আয়, এবার নিয়ে আয়,
চো যা যা যা, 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 আগে যা।
এবার নিয়ে আয়,
হেল্প করে দে। ওই তো তোর
নিয়ে আয়।
এই
ঝেড়ে
তুমি নিয়ে শেয়ার করে দেবে, তুমি নিয়ে সাউন্ড পাঠিয়ে দেবে।
আমি নিয়ে এসেছি চার হাজার এক একটা মাথায়। আমি সবজি গেলে চার হাজার টাকা যেটা বাজছিল, টাকা মাথায় নিয়ে এসেছিলাম।
যা যা নিয়ে চলে যা, যা যা।
জানি চলে একটা।
দাঁড়া, এটা নিয়ে যা।
ওই তোরা নিয়ে যাক না ওখানে।
দাঁড়া দাঁড়া, সাজিয়ে নিয়ে দাঁড়া।
এই দাঁড়া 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 দাঁড়া।
ঠিক বুঝলি না, সাহস গাছ দেখতে।